মুর্শিদাবাদ মালদহ কোন যুক্তিতে ভারতে যেতে পারে, যেখানে ৬৫ এবং ৭২% মুসলমান? ১৭ আগস্ট পর্যন্ত মুর্শিদাবাদ মালদহ পাকিস্তানের অংশ ছিল। ১৮ আগস্টে আবার এই যে র্যাডক্লিফের যে ঘোষণা, সেটাকে সংশোধন করা হয় এবং মালদহ এবং মুর্শিদাবাদকে ভারতের মধ্যে দেওয়া হয়। কারণ হলো কলকাতা বন্দরের যে নাব্যতার যে উৎস ভগীরথী নদী, গঙ্গার সঙ্গে যার সংযোগস্থল, যেখানে পরবর্তীতে ফারাক্কা ব্যারেজ হয়েছে, সেইটা তাদের লাগবে। তা নাহলে কলকাতা বন্দরের নাব্যতার নিয়ন্ত্রণ পাকিস্তানের কাছে যাবে। আজকে যদি মুর্শিদাবাদ পাকিস্তানে এবং পরবর্তীতে বাংলাদেশে থাকতো, তাহলে ফারাক্কা সংকট হওয়ার কোনো প্রশ্নই আসে না। আজকে যদি গোয়ালপাড়া আমাদের পাকিস্তান তথা পরবর্তীতে বাংলাদেশের মধ্যে থাকতো, তাহলে ব্রহ্মপুত্র নিয়ে আমাদের চিন্তার কোনো কারণ ছিল না। ১৯৭৪ সালে ইন্ধিরা গান্ধী প্রতিশ্রুতি দিয়েছিলেন, যতক্ষণ পর্যন্ত না পানি বন্টনের বিষয়টা, ন্যায্য হিস্যার বিষয়টা চূড়ান্ত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ফারাক্কা ব্যারেজ চালু হবে না। আমাদেরকে চুক্তির ঘোল খাইয়ে ঘোরানোর একটা পদ্ধতি। আমাদের নদী কতগুলো, কত কিলোমিটার, সেইটা কোনো আমরা এখনো হিসাব করে উঠতে পারিনি। সর্বশেষ জাতীয় নদী রক্ষা কমিশন ৮টা নদীর কথা বলেছেন, আমরা ১৩০০-র বেশি নদীর কথা পেয়েছি। যতবারই সরকার পরিবর্তন হয়, অভিন্ন নদীর প্রশ্নে তখন ভিন্ন ভিন্ন অ্যাপ্রোচ হয়। আমরা নিজেদের মতো করে কিছু চাপিয়ে দেওয়া সীমান্ত নির্ধারণ করেছি, যে কারণে তখন থেকে এই যে আড়াআড়িভাবে রাজনৈতিক সীমারেখা চলে যাওয়া, পানি বন্টনের সংকটের সূচনা সেখান থেকেই হলো। শুধু তাই নয়, আপনারা দেখবেন যে আমাদের পাকিস্তান আন্দোলনের যারা নেতা ছিলেন তারা এই ভৌগোলিক প্রশ্নটা চিন্তাই করেননি, বিবেচনাই করেননি। অপরপক্ষে আমরা যদি সর্দার প্যাটেল, জওহরলাল নেহরুর কথা দেখি, যে তারা তখন থেকে ভূগোলের কথাটা চিন্তা করেছেন। জওহরলাল নেহরু পরবর্তীতে যিনি বলেছিলেন যে আধুনিক ভারতের টেম্পল হবে নদী ব্যবস্থাপনা, পরবর্তীতে ডিক্লাসিফাইড যে ডকুমেন্টগুলো আমরা দেখছি সেখানে দেখা যাচ্ছে উনি তখন ভেবেছেন যে নতুন রাষ্ট্র পাকিস্তানকে যদি নির্ভরশীল রাখতে হয় ভারতের প্রতি, তাহলে নদীগুলো একটা অস্ত্র। সেটা আমাদের নেতারা দুর্ভাগ্যবশত শুধু নিজেরা কামড়াকামড়ি করেছেন বেশি, কিন্তু দেশভাগের সময় এটা আমরা চিন্তা করিনি। আপনারা দেখবেন যে প্রথম যে সংকট দেখা দিল অভিন্ন নদী নিয়ে, সেটা ফারাক্কা সংকট। এই ফারাক্কাটা কোথায় প্রতিষ্ঠিত? মুর্শিদাবাদ মালদহ এলাকায়, যেখানে গঙ্গার মধ্যে। এই মুর্শিদাবাদ মালদহ ভারত বিভাগের যে একটা থাম্ব রুল ছিল যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলাগুলো পাকিস্তানে যাবে, হিন্দু সংখ্যাগরিষ্ঠ জেলাগুলো ভারতে যাবে। মুর্শিদাবাদ মালদহ কোন যুক্তিতে ভারতে যেতে পারে, যেখানে ৬৫ এবং ৭২% মুসলমান? আরও এটা আমরা ইতিহাস ভুলে যাই যে ১৭ আগস্ট পর্যন্ত মুর্শিদাবাদ মালদহ পাকিস্তানের অংশ ছিল।
18 আগস্টে আবার এই যে র্যাডক্লিফের যে ঘোষণা সেটাকে সংশোধন করা হয় এবং ভারত মালদহ এবং মুর্শিদাবাদকে ভারতের মধ্যে দেওয়া হয়। কারণ হলো নেহরু তখন বলেছেন যে কলকাতা বন্দরের যে নাব্যতার যে উৎস ভগীরথী নদী, গঙ্গার সঙ্গে যার সংযোগস্থল, যেখানে পরবর্তীতে ফারাক্কা ব্যারেজ হয়েছে, সেইটা তাদের লাগবে, তা নাহলে কলকাতা বন্দরের নাব্যতার নিয়ন্ত্রণ পাকিস্তানের কাছে যাবে। এইটা আমি হঠাৎ করে আকাশ থেকে বলছি না, আপনার জয়া চ্যাটার্জির যে গবেষণা তার মধ্যে এগুলো পাবেন, ভারতীয় অনেক লিটারেচারে এটা পাবেন, সেটা আমরা ছেড়ে দিয়েছি। আমরা জানি যে ভারত যখন ভাগ হয় তখন মহাত্মা গান্ধী কলকাতার এক শহরতলিতে ছিলেন। ভাসানী কোথায় ছিলেন ওই দিন? ভাসানী তখন মানকাচরে ছিলেন। এখন এটা একটা জেলা আলাদা হয়েছে। ভাসানী বলেছিলেন যে মুসলিম সংখ্যাগরিষ্ঠতার সূত্র মতে গোয়ালপাড়া জেলা, যেটা এখন আসামের 6টা জেলা, বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, ধুবড়ি এবং গোয়ালপাড়া, মানকাচর, এই 6টা জেলা পাকিস্তানে যেতে হবে। এবং ভাসানী 3 দিন 19 আগস্ট পর্যন্ত মানকাচরে অবস্থান ধর্মঘট করেছিলেন, উনি সেটা পারেননি। সিলেট অঞ্চলের কথা যদি আমরা বলি, আজকে যদি মুর্শিদাবাদ পাকিস্তানে এবং পরবর্তীতে বাংলাদেশে থাকতো তাহলে ফারাক্কার সংকট হওয়ার কোনো প্রশ্নই আসে না। আজকে যদি গোয়ালপাড়া আমাদের পাকিস্তান তথা পরবর্তীতে বাংলাদেশের মধ্যে থাকতো তাহলে ব্রহ্মপুত্র নিয়ে আমাদের চিন্তার কোনো কারণ ছিল না। সিলেট অঞ্চল গণভোটের মধ্য দিয়ে পাকিস্তানে আসতে চেয়েছে। করিমগঞ্জ কেন আমরা বাইরে দিলাম? করিমগঞ্জ সিলেটের অংশ, কিন্তু এটা ভারতের হওয়ার প্রশ্ন কি? তো ফলে দেশভাগের প্রশ্নটা আমাদের নতুন করে হলেও এখন পুরান কথাগুলো বলতে হবে যে এই সংকটের সূত্র, এই সংকটের বীজ গ্রথিত রয়েছে যে যে অন্যায্য সীমান্ত রেখা দেশভাগের সেখানে। দ্বিতীয় যে জিনিসটা আমি বলতে চাই যে দেশ ভাগ হলো, তারপর আমরা নদীর কথা ভুলে গেলাম, নদীর যে গুরুত্ব সেটা ভুলে গেলাম। আমরা গোটা পাকিস্তান আমলে আমরা দেখব যখন ফারাক্কা ব্যারেজ উদ্বোধন হচ্ছে 61 সালে, 60 সালে, 61 সালে যখন উদ্বোধন হচ্ছে, তখন পাকিস্তান এবং ভারতের মধ্যে ইন্ডাস ওয়াটার ট্রিটি, মুনায়ের কথা বলেছেন, এইটা স্বাক্ষরিত হচ্ছে। তার মানে একদিকে সিন্ধুর পানি বন্টন ব্যবস্থাপনা নিয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে, অপরদিকে আমাদের এখানে তৎকালীন পূর্ববঙ্গে যে ফারাক্কা তৈরি হচ্ছে এটা নিয়ে কোনো হেলদোল ছিল না। তো আমরা দেশ ভাগের পরেও এই অংশে, যে অংশ পরবর্তীতে বাংলাদেশ হয়েছে, সেখানে আমরা নদীর প্রশ্নটা উপেক্ষা করে গেছি, আমরা অগ্রাহ্য করেছি, আমরা গুরুত্ব দেইনি, অবহেলা করেছি। তৃতীয় ব্যাপারটা হলো যে এখানে নদী নির্ভর যে অর্থনীতি ছিল, যোগাযোগ ব্যবস্থা ছিল, যাতায়াত ছিল, সেইটা দেশভাগের পর আমরা ক্রমাগত সেদিক থেকে মুখ ফিরিয়েছি। আমরা দেখব যে আমাদের নৌ চলাচলগুলো বন্ধ হয়ে যেতে থাকলো, আমাদের নদী নির্ভর যে যোগাযোগ ব্যবস্থা সেগুলো সংকুচিত হতে থাকলো, এমনকি সাংস্কৃতিকভাবে আমরা ক্রমাগত নদী থেকে দূরে চলে যেতে থাকলাম। আপনারা যদি বেশি না বুড়িগঙ্গার তীরে যান, সেখানে দেখবেন যে আহসান মঞ্জিলটা হচ্ছে নদীর দিকে মুখ করা, বাকি পরবর্তী যে ভবনগুলো হলো পাকিস্তান আমলে এবং বাংলাদেশ আমলে, সেগুলো হচ্ছে নদীর দিকে পেছন ফেরানো, পশ্চাৎ দেশ প্রদর্শন করা হয়েছে নদীকে দেশভাগের পর। তো সেই অবহেলা আমাদের করতে হবে। এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড আমার মতে যে আমাদের অভিন্ন নদীর পানি সংকট। তো এই সংকট যেটা, সেটা সমাধানের ক্ষেত্রে কি করলাম, আমরা তিনটে অ্যাপ্রোচ নিয়েছি। প্রথম হচ্ছে যৌথ ব্যবস্থাপনার কথা বলেছি। আমরা দেখলাম যে স্বাধীনতার পর 10 জানুয়ারি বঙ্গবন্ধু দেশে ফিরলেন এবং 14 মার্চ থেকে 17 মার্চ তখন যৌথ নদী কমিশন এবং নদী ব্যবস্থাপনার প্রশ্নটা তুললেন তিনি। ইন্দিরা গান্ধীর সঙ্গে তখন চুক্তি হলো সেটা। এইটা ছিল একটা অ্যাপ্রোচ যে সবার আগে একটা যুদ্ধবিধ্বস্ত দেশে যেখানে ওষুধ, অস্ত্র, খাদ্য, নিরাপত্তা প্রয়োজন, সেখানে নদীর কথাটা তোলা হয়েছিল, কিন্তু সেটা অগ্রসর হয়নি। পরে আরেকটা আমরা দেখলাম যখন অগ্রসর হচ্ছে না, তখন মৌলানা ভাসানী 1976 সালে লং মার্চ করলেন। 1976 সালের 16 মে। কেন 16 মে, কেন 15 মে না, কেন 17 মে না? কারণ 1974 সালে ইন্দিরা গান্ধী প্রতিশ্রুতি দিয়েছিলেন এই 16 মেতে যৌথ বিবৃতির মাধ্যমে যে যতক্ষণ পর্যন্ত না পানি বন্টনের বিষয়টা, ন্যায্য হিস্যার বিষয়টা চূড়ান্ত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ফারাক্কা ব্যারেজ চালু হবে না। যে কারণে মৌলানা ভাসানী 16 মে দিনটাকে বেছে নিলেন তার ঐতিহাসিক ফারাক্কা লং মার্চের জন্য। আমরা পরবর্তীতে ভাসানীর অনুপস্থিতিতে এই যে রাজনৈতিক প্রক্রিয়া, ভাটির দেশ থেকে প্রতিবাদের যে ন্যায্য অধিকার, সেই কথাটা আমরা ভুলে গিয়েছি। তৃতীয় যে জিনিসটা দেখলাম আমরা সমাধানের চেষ্টা হলো চুক্তি পদ্ধতিতে। একটা আমরা আলোচনা করতে থাকলাম এক একটা করে নদী ধরে। গঙ্গার পানি বণ্টন চুক্তি আমরা 20 বছর আলোচনার পর করেছি। তিস্তার পানি বণ্টন চুক্তি নিয়ে 1953 সালে প্রথম আলোচনা সভা বসেছিল ভারত পাকিস্তানের মধ্যে। সেদিক থেকে আমরা 70 বছর ধরে আলোচনা করে যাচ্ছি। ফেনীর পানি বন্টনের আলোচনাটা 20 বছর ধরে আমরা আলোচনা করেছি, তারপর একটা এমওইউ স্বাক্ষর করেছি। এই যে চুক্তি পদ্ধতি, এর মধ্যে গলদ আছে।
এর মধ্যে গলদ হলো, আমি একটা হিসাব করেছি যে যদিও ৫৪টা নদী বলা হয়, আমাদের রিভারাইন পিপল থেকে আমরা গবেষণা করে দেখেছি যে ১২৩টা আন্তঃসীমান্ত নদী আছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে। তো সেগুলো যদি আমরা ২০ বছর করে ধরি, যে এক একটা নদী ধরে ২০ বছর করে আলোচনা হবে, তাহলে আমি দেখেছি যে ৫৪টা আলোচনা করতে গেলে ১০৮০ বছর লাগবে প্রত্যেকটা যদি করতে যাই আমরা ধরে ধরে। আমরা যদি তিস্তাকে স্ট্যান্ডার্ড ধরি, ৭০ বছর ধরে আলোচনা করি, তাহলে এইটাতে ৯২২৫ বছর লেগে যাবে যে পদ্ধতিতে আমরা আলোচনা করেছি। এর মধ্যে গঙ্গার পানি বণ্টন চুক্তির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। আর যদি আমরা ২০ বছর করে ধরি, তাহলেও আপনার ১২৩টা আন্তঃসীমান্ত নদী নিয়ে চুক্তিতে পৌঁছতে গেলে ২৪৬০ বছর লেগে যাবে। এই পদ্ধতি দুনিয়ার কোথাও নেই, একটা একটা করে নদী ধরে আপনি আলোচনা করবেন। আমরা ইন্ডাস ওয়াটার ট্রিটি বলি, আসলে এটা ৬টা নদীর ট্রিটি। এখানে ইন্ডাস ওয়াটার সিস্টেমে ৬টা নদী আছে, সেগুলোকে কাভার করে চুক্তিটা হয়েছে। সেদিক থেকে ভারত বাংলাদেশের সঙ্গে সর্বোচ্চ ৩টা চুক্তি হতে পারে। গঙ্গা সিস্টেম চুক্তি, ব্রহ্মপুত্র সিস্টেম চুক্তি, মেঘনা সিস্টেম চুক্তি। ১২৩টা ধরে আলাদা আলাদা করে চুক্তি করলে আমরা ইহজন্মে শেষ করতে পারবো না। এবং এইটা একটা আমাদেরকে চুক্তির ঘোল খাইয়ে ঘোরানোর একটা পদ্ধতি বারবার, সেখান থেকে আমাদের এই পদ্ধতির দুর্বলতা। আমি খুব শেষের দিকে বলি যে তাহলে আমাদের করতে হবে কি, এই তিনটা বলে আমি শেষ করি। প্রথম হচ্ছে আমাদের নদীগুলোকে, নিজেদের নদীগুলোকে চিনে নিতে হবে। বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও। আমাদের নদীগুলোকে চিনে নিতে হবে, আমাদের নদীগুলো কোথায় আছে, কতটা আছে। আমরা ৫৪টা ৫৪টা বলে বলে আমরা ফেনা তুলছি। আমাদের নদী এক যে ১২৩টা, এটা আমাদের মনে রাখতে হবে আন্তঃসীমান্ত নদী অন্তত। কোনো কোনো গবেষক আরো বেশি বলেন এর চেয়ে, আমাদের গবেষণায় ১২৩টা পেয়েছি। আমাদের নদী কতগুলো, কত কিলোমিটার, সেইটা কোনো আমরা এখনো হিসাব করে উঠতে পারিনি। সর্বশেষ জাতীয় নদী রক্ষা কমিশন ১০৮টা নদীর কথা বলেছেন, আমরা ১১৩০০-র বেশি নদীর কথা পেয়েছি। তো এগুলো আমাদের নদী আমরা ছেড়ে দিই, আমাদের সংজ্ঞা নির্ধারণ হয়নি। ১৮৬৪ সালে ক্যানেল অ্যাক্ট থেকে পানি আইন ২০১৩, ৩১টা আইনের মধ্যে কোথাও নদীর সংজ্ঞা নেই। নদী কাকে বলে? আমাদের বাংলাদেশে নদীর সংজ্ঞা দেওয়া কঠিন, কারণ অনেকগুলো প্রতিশব্দ আছে। আমরা নদী, খাল, তটিনী, স্রোতস্বিনী, কল্লোলিনী, খাগ, আমাদের খাগ আছে, দোন বলি আমরা নদীকে, আরানি, ভারানি, ফলে এগুলো সব মিলে আমাদেরকে এই সংজ্ঞাটা নির্ধারণ করতে হবে। তাহলে সংজ্ঞা ছাড়া কিসের নদীর হিসাব করবেন আপনি? আপনার সংজ্ঞা ছাড়া নদীর হিসাব এরকমই হবে। আমাদের প্রবাদ আছে বাংলায় যে কাজীর গরু কিতাবে থাকে, গোয়ালে থাকে না। আর আমাদের কাজীর নদী গোয়ালে আছে, আমরা কিতাবে আনতে পারতেছি না। এর চেয়ে দুর্ভাগ্যজনক আর কি হতে পারে? আমাদের এই হিসাবগুলো করতে হবে। এবং আন্তর্জাতিক রক্ষা কবচ যতগুলো আছে সেগুলোর প্রত্যেকটা ভাটির দেশের উন্নাসিকতার কোনো স্কোপ নাই। আমাদের ভাটির দেশ থেকে আমরা আক্রান্ত, আমরা নদী বঞ্চিত, আমাদের বঞ্চিতের আবার এটা ভালো খারাপ এগুলো কি, সমস্ত আন্তর্জাতিক রক্ষা কবচ অবিলম্বে আমাদের করতে হবে। দুর্ভাগ্য আমাদের ১৯৯৭ সালে জাতিসংঘ পানি প্রবাহ যে সনদ, সেইটাতে বাংলাদেশ পক্ষে ভোট দিয়েছিল ৯৭ সালে। তারপর তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তারপর বিএনপি সরকার ক্ষমতায় এসেছে, তারপর 111 সরকার ক্ষমতায় এসেছে, আবার আওয়ামী লীগ এসেছে, আবার আমরা অন্তর্বর্তী সরকার দেখছি। কোন সরকার কি যুক্তিতে ১৯৯৭ সালের পানি প্রবাহ সনদ অনুস্বাক্ষর করেনি, রেটিফাই করেনি? আমরা তো জাতিসংঘ এটা করেছি, এখন রেটিফাই করা দরকার, সেইটা করা দরকার। এটা জাতীয় সংসদের বাইরেও হতে পারে, অধ্যাদেশ দিয়ে হতে পারে, মন্ত্রিসভা এটা ক্যাবিনেট এটাকে অ্যাপ্রুভ করতে পারে, কিন্তু করিনি, এটা করতে হবে। তৃতীয় যে ৯ নম্বর যে বিষয়টা বলে আমি শেষ করি, যে আমাদের অনেক বিভ্রান্তি আছে। একটা উদাহরণ দিয়ে দেই আপনাদের, যেমন কুশিয়ারার পানি বণ্টন চুক্তি। কুশিয়ারার পানি বণ্টন চুক্তির প্রয়োজন হলো কেন? কারণ হলো এখানে রহিমপুর বলে একটা খাল ছিল, যেটাতে প্রাকৃতিকভাবে কুশিয়ারা থেকে পানি সিলেটের জকিগঞ্জ অঞ্চলে আসতো। সেখানে পানি উন্নয়ন বোর্ড দেখলো যে আচ্ছা এইদিকে কোথাও প্রজেক্ট নাই, একটা প্রজেক্ট দিতে হবে। তারা একটা রহিমপুর খালে একটা পাম্প হাউস বসালো। পাম্প হাউস কেন? তাহলে প্রকল্প পাওয়া যাবে, কমিশন পাওয়া যাবে, ঘুষ নিতে হবে। সেইটা করতে গিয়ে রহিমপুর খালের মুখ বন্ধ করে দিল কুশিয়ারার সঙ্গে। তারপর পাম্প হাউস যখন প্রস্তুত হলো, যখন খুলতে গেছে, তখন বিএসএফ বলছে যে এটা নোম্যান্স ল্যান্ডে, তুমি খুলতে পারবে না। তো দরকার কি, তাহলে একটা চুক্তি করি। এইভাবে নিজের নদীর নিজের নির্বুদ্ধিতায়, নিজের বিভ্রান্তির কারণে অন্যের হাতে ছেড়ে দেওয়ার যে বিভ্রান্তি, সেখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমাদের ধারাবাহিকতা রক্ষা করা দরকার। আমরা দেখছি যতবারই সরকার পরিবর্তন হয়, অভিন্ন নদীর প্রশ্নে তখন ভিন্ন ভিন্ন অ্যাপ্রোচ হয়। এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। অভিন্ন নদীগুলো বাংলাদেশে, এটা আওয়ামী লীগের না, বিএনপির না, তত্ত্বাবধায়ক সরকারের না, অন্তর্বর্তী সরকারের না, বাংলাদেশের জনগণের দিক থেকে আমাদের দাবি তুলতে হবে যে নদীর প্রশ্নে তোমার রাজনৈতিক রং আমরা দেখতে চাই না। নদীকে নদীর মতো করে রক্ষা করতে হবে, অভিন্ন নদীগুলো সবার আগে। এই যে দ্বিধা নদী নিয়ে আমরা দেখি যে পানি প্রবাহ সনদ স্বাক্ষর করবো না, একটু দ্বিধা, এইটা নিয়ে চুক্তি করব কি করব না দ্বিধা, আমরা নদী নিয়ে কথা বলবো কি বলবো না দ্বিধা, আমাদের বিএনপি ক্ষমতায় আছে এখন বলবো কি বলবো না দ্বিধা, আওয়ামী লীগ ক্ষমতায় আছে আমরা বলবো কি বলবো না দ্বিধা, অন্তর্বর্তী সরকারকে ডিস্টার্ব করা ঠিক হবে কি হবে না দ্বিধা। এই দ্বিধা ঝেড়ে ফেলতে হবে। আমি শেষ করি কমিউনিস্ট ইশতেহারের শেষ লাইনটা দিয়ে। সেখানে বলা হয়েছে যে the proletariat have nothing to lose but their chain. সর্বহারাদের শৃঙ্খল ছাড়া হারানোর কিছু নেই। আমরা সর্বহারা নদীর দেশের মানুষের দ্বিধা ছাড়া হারানোর কিছু নেই। Thank you.